আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধুনিক যুগে এসে দীর্ঘকাল বা প্রাচীনকাল থেকে পরীক্ষিত বা প্রমাণিত কোনো রকমের ক্ষতি বা সাইড ইফেক্ট ছাড়া ত্বকের যে উজ্জ্বলতা, লাবণ্যতা বা অল্প বয়সে বয়স্ক ছাপ দূর করা, এইগুলোর সমাধান যেই উপাদানগুলো দিয়ে থাকে সেই উপাদানকে দিন দিন আমরা ভুলে চলেছি। আমি আজকে আলোচনা করব নারকেল তেল সম্পর্কে। হ্যাঁ, ত্বকে নারকেল তেল ব্যবহারের অসংখ্য কিছু উপকারিতা রয়েছে। যাদের অল্প বয়সে বয়স্ক দেখা যাচ্ছে, চেহারার দিমাগটা আপনারা হারিয়ে ফেলেছেন, পাশাপাশি আপনারা অনেকে ময়শ্চারাইজার খুঁজে থাকেন দামি দামি ব্র্যান্ডের, ত্বকের ময়শ্চারাইজ হিসাবে এই নারকেল তেল অনেক গুরুত্বপূর্ণ বা অনেক ভূমিকা পালন করে থাকে। সম্পূর্ণ ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে এবং নারকেল তেল সম্পর্কে আপনারা জানতে পারবেন। কোন নারকেল তেল ব্যবহার করলে, বাজারে তো বিভিন্ন রকমের নারকেল তেল পাওয়া যায়, কোন নারকেল তেলটা ব্যবহার করলে আপনাদের স্কিনের জন্য ভালো হবে এই বিষয়ে জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণ হিসেবে দেখবেন। আমরা স্কিন বা রূপচর্চার জন্য দিন চলেছে আর বিভিন্ন কিছু নতুন নতুন মার্কেটে আসছে, আমরা জেনে শুনে বা না জেনে শুনে ব্যবহার করছি। এক পর্যায়ে অনেক ক্ষেত্রে আমাদের স্কিনে নানাবিধ সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। আমরা যদি একটু অতীত জেনারেশনের দিকে তাকাই তাহলে কিন্তু দেখা যায় এত কসমেটিক প্রসাধনী আমাদের ওল্ড জেনারেশনরা পাতো না। তার মানে কি তাদের ত্বক ভালো থাকতো না, তাদের ত্বকের লাবণ্যতা উজ্জ্বলতা ভালো থাকতো না, তাদের বয়সকে অল্প বয়সে বয়স্ক দেখা যেত? বিষয়টা একদমই এমন না। বললে বলা যায় তারা আরও ভালো থাকতো আমাদের থেকে। আমাদের তো অনেক কিছু ব্যবহার করে আমরা সুন্দর এবং সুস্থ থাকতে পারি না, কিন্তু তারা এমনিতেই সুন্দর এবং সুস্থ থাকতো। তার অন্যতম কারণ হচ্ছে তারা প্রাকৃতিক জিনিসকে প্রাধান্য দিত। আমরা নারকেল তেল, আপনি জানেন না যে নারকেল তেলের স্কিনের কাজ কি? আমাদের ত্বকের অপ্রয়োজনীয় কোষকে দূর করে নতুন কোষ বৃদ্ধি করতে এবং কোষের সতেজতা ধরে রাখতে দুর্দান্তভাবে কাজ করে নারকেল তেল। আমরা ছেলে মেয়ে সকলেই কিন্তু নারকেল তেল ব্যবহার করতে পারি। এখন আসুন, বাজারে বিভিন্ন রকমের নারকেল তেল পাওয়া যায়, আমরা কোন নারকেল তেল ব্যবহার করব? সহজেই যদি বলা যায়, যে নারকেল তেল খাওয়া যায়, যে নারকেল তেল খাওয়া যায় সেই নারকেল তেলই ব্যবহার করতে পারেন। নারকেল তেল আবার খাওয়া যায় এটাও তো আমরা অনেকে জানি না। হ্যাঁ, নারকেল তেল খাওয়ার অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। নারকেল তেল খাওয়ার বা এই কোকোনাট অয়েল যদি আমরা গ্রহণ করতে পারি, আমাদের স্বাস্থ্যে অসংখ্য উপকারিতা মিলে এবং বিভিন্ন রোগকে নিরাময় করতে নারকেল তেলের জুড়ি অনেক ভারী। দীর্ঘকাল বা প্রাচীনকাল থেকে বা আয়ুর্বেদীয় সায়েন্সে কিন্তু এর ভূমিকা রয়েছে। তো আমরা নারকেল তেল খাওয়া যায়, কোনটা খাওয়া যায় এখন এক কথায় বলা যায় একটু চেষ্টা করবেন। যদি যদি আমরা অনেক টাকা দিয়ে বিভিন্ন দামি ব্র্যান্ডের বিভিন্ন কিছু ব্যবহার করতে পারি মুখে, তাহলে আমরা একটু ট্রাই করলে অরিজিনাল নারকেল তেল অরিজিনাল নারকেল তেল কিন্তু আমরা ম্যানেজ করতে পারবো। বা তেল প্রক্রিয়া বা তেল তৈরি করার প্রক্রিয়াটা জেনে আপনারা ঘরোয়াভাবেও কিন্তু অরিজিনাল নারকেল তেল তৈরি করতে পারবেন। এই নারকেল তেল খাওয়া যায়, এই নারকেল তেল কিন্তু মুখে ব্যবহার করা যায়। আপনার নারকেল তেল যদি মুখে সহ শরীরে ব্যবহার করতে পারেন, আমি আশা করি আপনাদের বয়স্ক ছাপ দূর সহ চেহারা লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি সহ অসংখ্য উপকারিতা মিলবে। এক কথায় বলবো কোনো ক্ষতি নেই, এক কথায় বলবো কোনো ক্ষতি নেই। নারকেল তেল আপনি খেতেও পারেন, ব্যবহারও করতে পারেন। ভিতর থেকে ত্বকের লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি করতে, ত্বকের ময়শ্চারাইজার বা ময়শ্চারাইজ করতে দুর্দান্তভাবে কাজ করে, ত্বকের দাগছোপ দূর করতে ভালো কাজ করে থাকে, ঝুলে পড়া ত্বককে টান টান করতে ভালো কাজ করে থাকে। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি ভালো হলে লাইক করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।